বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আর হচ্ছে এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটা। তোমার দাদা বেরিয়ে গেছে, তোমার দাদার কাছে পরোটা করে দিয়েছি আর চানা মশলা করে দিয়েছিলাম, তো তোমার দাদা নিয়ে চলে গেছে। আর হচ্ছে এখন আমি কাজে হাত দিয়েছি, এতক্ষণ শুয়েছিলাম, এতক্ষণ বলতে কি মানে নটায় উঠেছিলাম। তোমার দাদা বেরিয়ে যাওয়ার পর মেয়ের সাথে একটু শুয়েছিলাম, তারপরে তোমার এই এখন রান্নার এদিকে আসলাম। যা অবস্থা ছিল আমার গ্যাসটা আর কি বলবো, তো গ্যাসটাকে ভালো করে মুছলাম, মুছে ঠুছে এবার তোমার এই যে এইটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, এইটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে। তোমার দাদা বলে গেছে ও নাকি আজকে এসে ঘর পরিষ্কার করবে, তো আমি দেখবো কখন করে, আর আমি এখন এটাকে পরিষ্কার করবো জানো। এইটা ভাবছি কী করবো বলো তো, এই সব যে কটা জিনিসপত্র আছে না এগুলো ইয়ে করে সব নিয়ে হচ্ছে এই রান্নার যে নিচে জায়গাটা আছে এই জায়গাটায় রেখে দেবো। আর মানে তাহলে কি এই জায়গাটা অনেকটা ফাঁকা হবে, কারণ এখানে না অনেক কৌটো কাউটা ভর্তি হয়ে গেছে, তো এগুলো নিয়ে ভাবছি ওইখানে রেখে দেবো। আর ওইখানে যেগুলো টিফিন বক্স টক্স আছে ওগুলো সব তার নিচে ঢুকিয়ে দেবো। আর এখানটা মানে আপাতত এখানটা ইয়ে ঠিকঠাক তাহলেই হবে, নইলে হবে না। আর তোমার আর কৌটোগুলো তো ভাবছি ওখানে রেখে, আর ডাইনিং টেবিলটা মানে যতটা পারবো না ফাঁকা করবো, কারণ প্রচণ্ড ওখানে গ্যাঞ্জাম হয়ে গেছে জানো তো। আর এই গ্যাঞ্জাম আমি যত সরাই দেখি তত হয়। তোমার দাদার কালকে বলছিলাম যে আমি তো কিছুতেই কিছু করতে পারছি না এখানটা, বলছে ওরকমই হবে না গোছালে। আমি বলছি না গোছালে না, ওইখানটা ওরকমই হয়ে থাকে, বিশেষ করে যতবার আমি গোছাবো ততবারই ওরকম হয়ে থাকবে। তো দেখি এখানটা এখন কি করে আমি ঠিক করতে পারি, চলো পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। এ দেখো পরিষ্কার করেছি। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এ দেখো পেয়ারাগুলো দেখো কইটুকু কইটুকু না, কিন্তু এত মিষ্টি কি বলবো জানো না। এটা আমাদের ওই বাড়ির গাছের পেয়ারা, ওই বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির গাছের। আর দেখো এ দেখো লেবু গাছটা অনেক ছোট দেখেছি আমি, লেবু গাছটাতেও লেবু ধরেছে, কিন্তু লেবুগুলোতে এত সুন্দর রস কি বলবো। আর এই যে গাছের পেয়ারা, এ দেখো গাছের হচ্ছে স্নেকার্ড, এই দেখো গাছের জিনিস যাই বলো তাই বলো, খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই শুটকি মাছটা তোমাদের আগের দিনও দেখিয়েছিলাম, নিয়ে এসেছিলাম বাজার থেকে খাবো বলে, তো আজকে করবো, সেদিনকে তো আর করা হয়নি। ওই বাড়িতে গেলে না আমার কিছুই করতে ইচ্ছা করে না বাবাদের বাড়ি গেলে। তো দেখো আজকে হচ্ছে এই যে আজকে এটা করবো, একটু বেশি করেই বাটবো, ওর বাবার জন্য রাখবো ওই বেলার জন্য, দেখি আর কি করি।
আর দেখো এদিকে কাজ বাজ সেরেও চলে এসেছি আমি। এই আজকে তোমার দেখো রুই মাছ রান্না করবো, তো রুই মাছটা প্রথমে হচ্ছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এই দিকের গ্যাসে জানো তো ওই যে চিচিঙ্গাটা রেখেছিলাম সেটা কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার এদিকে দিদি একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো, কেটে কুটে দিচ্ছিলো। তারপরে ও মাছের বড়াটা জন্য মাছের ডিমটা মাখিয়ে রাখছিলো, মাছের ডিমের বড়া করব।
তো আজকে করবো না করবো না করে না অনেক কিছুই প্রায় করে ফেলেছি, তোমার প্রায় তিন চার পদের রান্না করেই ফেলেছি। তো দেখো এদিকে মাছটাও ঠিকঠাক ভালো করে ভেজে নিচ্ছি, আর এদিকে তো জানোই চিচিঙ্গা ভাজতে একটু বেশি সময় লাগে, আর এদিকে চিচিঙ্গাটাও ভেজে নিচ্ছি। তো তোমার মাছ ভাজতে ভাজতে আবার এদিকে তোমার চিচিঙ্গা ভাজছি, মানে দুটো গ্যাসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তো আজকে লেট হয়ে গেছিলো, আজকে সকালেও তেমন কোনো কাজ হয়নি, তো ঘরের এদিকে একটু কাজ করছিলাম, ডাইনিং টেবিলটা দেখলে পরিষ্কার টরিষ্কার করলাম, ওর জন্য একটু লেট হয়ে গেছিলো। তারপরে দেখো মাছের ডিমগুলো সবকটা ভেজে নিচ্ছি ভালো করে। আর মাছের ডিম তো জানোই একটুখানি দিলে ফুলে বড় হয়ে যায়, তো আমি অল্প অল্পই পাতলা পাতলা করে দিচ্ছিলাম যাতে ভেতরটা কাঁচা না থাকে। এই দেখো কথা বলতে বলতে আমার চিচিঙ্গা ভাজাটাও হয়ে গেল। আর এদিকে না আমি তোমার জল গরম বসিয়ে দিয়েছি শুটকি মাছটা করবো বলে। তো শুটকি মাছটা করবো না করবো না করে তারপরে ভাবলাম না করেই ফেলি, আবার কবে না কবে করবো। তারপরে হচ্ছে তোমার আগামীকাল হচ্ছে বাবার আবার মঙ্গলবার, পরের দিন হচ্ছে দিদিদের একাদশী, তো এর থেকে ভালো সবাই একসাথে বসে খাওয়াটাই, তাই না? তো একটু না হয় এক পদ বেশি হলো, তো ওই কারণে তোমার শুটকি মাছটাও করে নিচ্ছিলাম। আর শুটকি মাছটা জানোই তো একটু তোমার জলে গরম করে নিতে গরম করে নিতে হয় যাতে নোংরাগুলো ছেড়ে যায়। তো শুটকি মাছটা এত ভালো ছিল, কোনো স্মেলও ছিল না বাজে। তারপরে দেখো ওই তোমার ওই তেলটা যে ছিল না কড়াইতে মাছ ভাজার, ওই তেলেই তোমার হচ্ছে ওই তেলটা বড় কড়াইতে ঢেলে দিলাম, কারণ মাছ তো নইলে ছোটো কড়াইতে সব হবে না। তো এখানে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা আলুটা ভাজতে বসিয়ে দিচ্ছি। আর ওই গ্যাসটাতে দেখছো করছি, ওই গ্যাসটা হচ্ছে আমড়ার টক করব। তো ওই কারণে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমড়াটা দিয়ে দিয়েছি। আর এই আমড়াটাও কিন্তু আমার মামার শ্বশুর গাছের, জানো তো। তো কালকে মা পাঠিয়ে দিয়েছিল বাবাকে দিয়ে, অনেকগুলোই আমরা পাঠিয়েছিল। একে আমড়াগুলো একটু মানে তোমার গুঁড়ো হয়ে গেছিলো, কিন্তু বেশ ভালো টক ছিল। তো আমি একটু বেশি করে জল দিলাম যাতে বেশি ফোটে আর টকটাও বেশি হয়। তো সেই কারণে আমি ওই গ্যাসে বসিয়ে এদিকে তোমার মাছটাও করে নিচ্ছি। আর মাছটাও তো বেশিক্ষণ সময় লাগবে না সেই কারণে। এখন গলাটা একটু খুসখুস কম আছে, তোমার ঠান্ডাটা একটু লেগেছিলো, কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম আছে। তো মামামেরও জানো তো ঠান্ডা লেগে গেছিলো, তারপরে ওকে আবার একটু ঠান্ডার ওষুধ দিচ্ছি এখন। তো ওরও একটু আজকে দেখছি না ঠান্ডাটা প্রায় কমই আছে। তারপরে তোমার এদিকে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম মাছের ঝোলে। গরম মশলাটা মাছ দেওয়ার আগেই দিলাম, কারণ হচ্ছে তাহলে ঝোলে মিশে যাবে সেই কারণে। দেখো বলতে বলতে আমার হচ্ছে তোমার ইয়ে আমরা টকটা হয়ে গেল, আর এদিকে মাছের ঝোলটাও প্রায় ফুটে গেল। আর আমি এদিকে মাছটাও দিয়ে দিচ্ছি। আজকে তোমার দাদাভাইকে বললাম যে একটু চানা মশলার পরোটা করে দিয়েছিলাম, তো ওইদিকে আর আজকে কোনো ঝামেলা ছিল না। আর করলাম এই কদিন আমি বাপের বাড়ি যাবো না, তো এবার থেকে আমি মানে কয়েকদিন বলতে চার পাঁচ দিন যাবো না, বাড়িতেই থাকবো, বাড়িতেই রান্না করবো। তো বাবাকে আমি আমার কাছেই খেতে বলেছি, কারণ একা একা খেতে তো জানোই আমার একদমই ভালো লাগে না। জানি না কদিন এরমভাবে চলবে একা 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 একা।
প্রতিদিন তো আর কেউ আসবে না। তো দেখি কি হয় ভবিষ্যতে। হ্যাঁ, এখন যে কদিন পারবো, মামাম যতদিন স্কুলে না ভর্তি হচ্ছে, মামাম তো এখনও কথা বলতেই শেখেনি, তো মামাম যতদিন স্কুলে না ভর্তি হচ্ছে ততদিন হচ্ছে না হয় একটু আধটু ওই বাড়িতে এই বাড়িতে যাতায়াত করবো, এই বাড়ি ওই বাড়ি করেই সময়টা কাটিয়ে দেবো। কারণ হচ্ছে আর তো কোথাও যাওয়ার জায়গা নেই, এই দুটো জায়গাই আছে আমার, সেই কারণেই। তারপরে কোথা তোমার সেই ওর জন্যই বাবাকে বললাম তাহলে আজকে এখানে খেয়ে নিতে, তো দিদিকেও বললাম তাহলে চলো একসাথেই খাওয়া দাওয়া করবো সবাই। তো একসাথে খেতে বেশ ভালোই লাগে, দেখবে আলাদা খাওয়ার থেকে একসাথে খেলেই মজা। তুমি আলু সিদ্ধ ভাত খাও কি মাছ ভাত খাও, সবেতেই যেন মজা। দেখো বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল।
তো রান্না কমপ্লিট। এই দেখো, এটা হচ্ছে শুটকি মাছের ভর্তা বাটা যেটাই বলো, আর এটা হচ্ছে যে আমরা টক, আর এটা হচ্ছে বাবার জন্য মাছ রেখে দিয়েছি জানো তো, ওই বেলা একসাথে রাখলে যদি নষ্ট হয়ে যায় সেই কারণে। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা। আর তোমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার বাবা আসবে, তারপরে বাবাকে খেতে দেবো, আমরা খাবো।